নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আপনারা প্রায় সবাই জানেন যে এখন আন্তর্জাতিক বাণিজ্যে শুল্ক যুদ্ধ চলছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপরে তারা বিভিন্ন রিসিপ্রোকাল ট্যারিফ চাপিয়েছেন এবং তার ফলে বিশ্বের প্রায় সমস্ত শেয়ার বাজার এখন ডাউন। এবং গতকাল ভারতের শেয়ার বাজারে কিছুটা সূচক বেড়েছিল, কিন্তু আজকে সেটা কমে বিএসই সেন্সেক্স প্রায় তিনশো উনআশি পয়েন্ট ডাউন হয়ে গেছে। ওদিকে নিফটি ফিফটি সেটাও একশো ছত্রিশ পয়েন্ট ডাউন। অতএব বাজার কবে ফিরবে সেই আশায় সবাই বসে আছে, কিন্তু কিন্তু শুল্কযুদ্ধ অব্যাহত। সেই ক্ষেত্রে আমেরিকান প্রেসিডেন্ট তিনি চীনের ওপরে রিসিপ্রোকাল ট্যারিফ চাপিয়ে যাচ্ছেন এবং আমেরিকা বলছেন যে তারা শেষ দেখা দেখবেন। এই ক্ষেত্রে আপনারা জানেন যে গত মার্চ মাসে চীনের ওপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ ধার্য হয়েছিল শুল্ক। গত সপ্তাহে সেটা বেড়ে আরও থার্টি ফোর পার্সেন্ট বেড়ে যায়, ফলে হয়ে যায় ফিফটি ফোর পার্সেন্ট। তারপরে হঠাৎ আমেরিকান প্রেসিডেন্ট রেগে যায় চীনের ওপরে যে তারা কেন বলেছে যে তারা শেষ দেখা দেখে ছাড়বে, তার ফলে তিনি আরও ফিফটি পার্সেন্ট বাড়িয়ে দেন, হয়ে যায় একশো চার পার্সেন্ট শুল্ক। এবং এটা আজ থেকে মানে নয়ই এপ্রিল থেকে এটা চালু হলো। এদিকে চীনও বসে নেই, চীন thirty four percent reciprocal tariff চাপিয়েছিল। আজ বিকেলে চীন আবার ফিফটি পার্সেন্ট রিসিপ্রোকাল ট্যারিফ চাপিয়ে এইট্টি ফোর পার্সেন্ট এক্ষেত্রে ট্যারিফ হয়ে গেল, ফিফটি পার্সেন্ট বেড়ে গেল। এই শুল্কযুদ্ধ যেভাবে চলছে চারদিকে, তাতে অনেকেই বলছেন যে বিশ্বের বাজার মন্দা আসবে। এবং আমি যেহেতু বিশেষ করে মিউচুয়াল ফান্ডের বাজার নিয়ে আলোচনা করে থাকি, এই ক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, তারা কমেন্ট করেছেন আমার চ্যানেলে যে এখন কোথায় কোথায় নিবেশ করা যেতে পারে। কারণ অনেকেই এখন হাতে টাকা নিয়ে বসে আছেন, অনেকেই ইতোমধ্যে বিভিন্ন লিকুইড ফান্ডে টাকা রেখেছেন। আজ আমি সেই বিষয়ে বলবো। আরেকটি বিষয় আমি আজকে পরিষ্কার করে বলবো যেটা, সেটা হচ্ছে যে এই রিসিপ্রোকাল যে শুল্ক আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধার্য করছেন কিসের ভিত্তিতে, এটার একটা জেনারেল যে হিসাব আছে যে কোনো দেশ যদি ধরুন টোয়েন্টি পার্সেন্ট শুল্ক চাপালো, তাহলে অপর দেশটিও টোয়েন্টি পার্সেন্ট শুল্ক চাপাবে। এটা হচ্ছে একটা এথিক্যাল ব্যাপার, ঠিক আছে, ভদ্র লোকের ব্যাপার। কিন্তু এক্ষেত্রে আমেরিকান প্রেসিডেন্ট একটা সূত্র বের করেছেন, সেই সূত্রটি এখন আপনারা দেখুন, আমি স্ক্রিনে দেখাচ্ছি।
ডোনাল্ড ট্রাম্পের ফর্মুলা রিসিপ্রোকাল ট্যারিফ কি এটা না trade deficit of a country ভাগ total import from other country ভাগ দুই, তাহলে গিয়ে ট্যারিফ রেট দাঁড়াচ্ছে। এটা ডোনাল্ড ট্রাম্পের ফর্মুলা।
উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিই। ধরুন ভারত আমেরিকাতে রপ্তানি করে বারোশো কোটি টাকার জিনিস, আর ভারত আমেরিকা থেকে আমদানি করে এক হাজার কোটি টাকার জিনিস। তাহলে ডেফিসিট কত হলো? আমেরিকা দুশো কোটি টাকার। তাহলে সূত্রটি হচ্ছে দুশো ভাগ হাজার ভাগ দুই সমান সমান পঁচিশ পার্সেন্ট। এই হিসাবে আমেরিকা ভারতে ট্যারিফ চাপিয়েছে ছাব্বিশ পার্সেন্ট। বোঝা গেল?
যাই হোক, আপনার ফর্মুলাটা দেখলেন। আমি শুল্ক যুদ্ধ নিয়ে আর দু একটি কথা বলবো। সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর টোয়েন্টি সিক্স পার্সেন্ট শুল্ক চাপিয়েছেন এবং বলছেন যে তোমার ওপর খুব কমই শুল্ক চাপালাম, কারণ তুমি আমার খুব বন্ধু। যাই হোক, এসব কথা তিনি বলে চলেছেন, সমস্ত দেশের সঙ্গে এসব কথা উনি বলে থাকেন, কাউকে শত্রু বলছেন, কাউকে মিত্র বলছেন। যেমন চীন এখন চরম শত্রু। তা এক্ষেত্রে ভারতের বিভিন্ন রপ্তানিকারক সংস্থাগুলো ভারত সরকারের বাণিজ্য দপ্তরের সঙ্গে আলোচনায় বসেছেন, যাতে বিভিন্ন যে এক্সপোর্ট গ্যারান্টি স্কিমগুলো আছে তার যথাযথ সদ্ব্যবহার করা যায়, তারা যাতে ক্ষতিগ্রস্ত না হন। আরেকটি হচ্ছে যে তারা যে বিভিন্ন লোন নিয়ে তারা উৎপাদন করেন বিদেশে রপ্তানির জন্য, তার সুদ ইন্টারেস্ট যাতে অনেকটাই কমানো যায়, এগুলো নিয়ে আলোচনা চলছে। আর ভারতের অর্থমন্ত্রী আপনারা ইতিমধ্যে জানেন তিনি ব্রিটেনে গেছেন, ইউকেতে গেছেন এবং সেখানে তিনি ব্রিটেন গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করছেন যে সেখানে রপ্তানি দ্বার খোলা যায় কি না। সেক্ষেত্রে উনি অলরেডি যে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের সঙ্গে আলোচনা করেছেন। ভারতের বাণিজ্য দপ্তর চেষ্টা করছেন যেখানে আমেরিকান প্রেসিডেন্ট বেশি শুল্ক ধার্য করেছেন যেই দেশগুলোর সঙ্গে, যেমন ধরুন চীন রয়েছে, বাংলাদেশ, ওদিকে তাইওয়ান, থাইল্যান্ড, সেই দেশে যদি আমরা আমাদের বাণিজ্যের দ্বারটা খুলতে পারি, এরকমভাবে আলোচনা চলছে। এদিকে একটি সুখবর রয়েছে, আজকে আজকে বিকেলে ভারতের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সেক্ষেত্রে তাদের মানিটারি পলিসিতে আবার টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট কমিয়ে দিয়েছেন। এখন তাহলে রেপো রেট কমিয়ে দিয়েছেন এবং ফলে রেপো রেট এখন দাঁড়ালো সিক্স পার্সেন্ট। রেপো রেট হলো যে ভারতের বিভিন্ন রিজার্ভ ব্যাঙ্ক বিভিন্ন যে বাণিজ্যিক ব্যাঙ্কগুলোকে যেই ইন্টারেস্টে ধার দেয়, ঠিক আছে। তা এই ক্ষেত্রে কী হবে, এক্ষেত্রে বেশি পরিমাণে লোনেবল ফান্ডস যেহেতু বেশি হলো, সেই ক্ষেত্রে ব্যাঙ্কগুলো বেশি পরিমাণে ব্যবসায়ী এবং সাধারণ মানুষকে লোন দিতে পারবে, ফলে মানুষের হাতে অনেক টাকা আসবে। আপনারা জানেন যে এই মানিটারি পলিসির মিটিংটা বাই মান্থলি হয়। গত ফেব্রুয়ারি মাসে মিটিং হয়েছিল, তখনও টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট কমানো হয়েছিল, আবার টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট কমানো হলো। এবং আরেকটি বিষয় আপনারা জানেন যে অলরেডি ভারতের অর্থমন্ত্রী তার বাজেটে ঘোষণা করেছেন যে ট্যাক্সের পরিমাণ অনেকটাই ছাড় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রেও লোকের কাছে অনেক টাকা আসবে, ফলে কনজামশন লেভেলটা বাড়বে। এগুলো হচ্ছে অর্থনীতির সূত্র। তার মধ্যে এই যে শুল্ক যে যুদ্ধ চলছে, এইটা কিন্তু সেন্টিমেন্ট, মানে শেয়ার বাজারের সেন্টিমেন্ট এরকম চলে, পনেরো দিন থেকে হয়তো তিন মাস চললো, এই সেন্টিমেন্টের ফলে কিন্তু বাজারের সূচক ওঠানামা করে। তো এই যেটা এখন চলছে। যাই হোক, একটি খবর পেলাম যে ভারতের former deputy chairman of planning commission mister Montek Singh Ahluwalia, তিনি বলেছেন যে কয়েকটি কৃষিক্ষেত্রের কিছু দ্রব্য সামগ্রী ছাড়া ভারতের উচিত ট্যারিফ বা শুল্ককে অনেকটা কমিয়ে দেওয়া। এটা তার একান্ত ব্যক্তিগত অভিমত। এবং তিনি বলছেন যে রুপি ডেপ্রিসিয়েট করতে হবে ইন্ডিয়াকে, তাহলেই নাকি ভারতবর্ষ তার বাজার ঠিকঠাক ফিরে পাবে। যাই হোক, এগুলো সমস্ত বিভিন্ন ব্যক্তিগত ভাবনা চিন্তাগুলো আমরা জানতে পারছি, তো সেগুলি আপনাদেরকে আমি জানালাম। এই সময় যদি আপনার হাতে কিছু টাকা পার্কিং থাকে তবে সেটাকে আপনি নির্দ্বিধায় বিভিন্ন হাইব্রিড ফান্ড এবং ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ড তাতে নিবেশ করতে পারেন, কিংবা আপনি বিভিন্ন ফ্ল্যাক্সি ক্যাপে নিবেশ করতে পারেন। ফ্ল্যাক্সি ক্যাপের ক্ষেত্রে কী হয়, সেই ক্ষেত্রে ফান্ড ম্যানেজাররা তারা বিভিন্ন ক্যাপগুলোতে টাকা নিবেশ করতে পারেন, যেমন large cap, mid cap, small cap. দেখা গেছে প্রায় নাইনটি পার্সেন্ট টাকা তারা হয়তো এক সময় লার্জ ক্যাপে নিবেশ করলো। জেনারেলি তার লার্জ ক্যাপেই বেশি টাকা নিবেশ করে থাকে, বিনিয়োগ করে থাকেন। আর দীর্ঘমেয়াদী যদি আপনারা টাকা রাখতে চান, মনে করুন দশ বছরের ওপরে, যেখানে কিন্তু খুব ভোলাটাইল মার্কেট রয়েছে এবং আপনাকে সেই ক্ষেত্রে মানে রিস্ক অ্যাপেটাইট নিতে হবে, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন মিড ক্যাপ এবং স্মল ক্যাপে রাখতে পারেন। কারণ আমরা আগে বিভিন্ন পরিক্রমায় দেখেছি, আলোচনা করে দেখেছি যে সেক্ষেত্রে দীর্ঘদিন টাকা রাখলে কিন্তু মিড ক্যাপে বেশি লাভ পাওয়া যায়। যাই হোক, এখন আপনারা যদি ধরুন তিন চার বছরের জন্য টাকা রাখেন, তাহলে এই টালমাল অবস্থার মধ্যে এখন যদি টাকা বিনিয়োগ করেন তাহলে আপনার ধীরে ধীরে অল্প কিছু কিছু করে বিভিন্ন ইনস্টলমেন্টে এখানে টাকা রাখুন এবং সেক্ষেত্রে আপনারা ফ্লেক্সি ক্যাপে বিনিয়োগ করতে পারেন। এবং আরেকটা বললাম, হাইব্রিড এবং ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডে বিনিয়োগ করতে পারেন। যদি আপনারা এসআইপি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা দেখা যাবে যদি দীর্ঘ সময়ের জন্য করেন, মানে ফিনান্সিয়াল গোল যদি অনেক দিনের হয়, তাহলে আপনারা মিড ক্যাপ এবং স্মল ক্যাপে টাকা রাখুন, আর নাহলে আপনারা ফ্লেক্সি ক্যাপে টাকা রাখতে পারেন। কারণ এখানে যেহেতু এখন অনেকটা বাজার ডাউন, এই সময় হচ্ছে বাজারে বিনিয়োগের সময়, কারণ কত ডাউন হবে, বটমে যাবে কেউ আমরা জানি না। তো এই সময় যদি আপনারা বিনিয়োগ করে থাকেন এসআইপিতে, তাহলে কিন্তু বেশি ইউনিট পাবেন, যেটা আমি আগের বিভিন্ন ভিডিওতে আপনার চ্যানেলে দেখবেন আলোচনা করেছি যে প্রথম দিকে যদি সেই ক্ষেত্রে বাজার ডাউন থাকে বেশি ইউনিট পাওয়া যায়, পরে যখন বাজার উঠবে তখন কিন্তু লাভবানই হবেন। এবং এসআইপির ক্ষেত্রে সাধারণত ফিনান্সিয়াল গোল নিয়ে চলতে হয়, ফলে এক্ষেত্রে মাঝখান থেকে টাকা তোলার কোনো ব্যাপার নেই। অনেকেই দেখা যাচ্ছে যে ভয় পেয়ে টাকা তুলে নিচ্ছেন, কারণ প্যানিক একটা বড় ব্যাপার। এবং আমি আগেও বিভিন্ন আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে বলেছি যে একটা হিসাবে দেখা যাচ্ছে, পরিসংখ্যান বলছে যে আঠাশ থেকে তিরিশ মাস লোকে এখানে টাকা রাখতে পারে। যাই হোক, বিনিয়োগের ভাবনা এখন ছোট বয়স থেকে স্কুল কলেজে এইটা পাঠ্যক্রমে আসছে। আপনারা নিশ্চয়ই জেনেছেন যে অলরেডি এমফি, যে Association of Mutual Funds of India, তারা সেই ক্ষেত্রে সরকারের কাছে তারা অনুরোধ করেছে যে যাতে অন্তত ছোটো বয়স থেকে বিনিয়োগের পাঠ তাদের পাঠ্যক্রমে, মানে স্কুল কলেজের যে পাঠ্যক্রম রয়েছে সেখানে যাতে একটা চ্যাপ্টার থাকে। তো এইগুলো খুব ভালো দিক। তা সবাই সেগুলো বুঝতে পারবে যে লো রিস্কে রাখবে না মিডিয়াম রিস্কে রাখবে। মিউচুয়াল ফান্ড এগুলো অবশ্যই হচ্ছে লো রিস্কের, মিডিয়াম রিস্কের জায়গা, লো রিস্ক তো নয়। লো লো রিস্ক হচ্ছে আপনার ব্যাংক এবং পোস্ট অফিসে রাখার ব্যাপারে লো রিস্ক সেটা। আর যদি হাই রিস্কের জায়গা হয় সেক্ষেত্রে শেয়ার মার্কেটের উপরে, কারণ শেয়ার মার্কেটে অত হাই রিস্ক আমি দেখছি না, কিন্তু সেটাকে হাই রিস্কই বলা হয়। আরেকটি ব্যাপার হচ্ছে আপনার যদি শেয়ার মার্কেটে টাকা রাখতে ভয় পান, কারণ হঠাৎ দু একটি কোম্পানিতে টাকা রাখলেন সেগুলোর দাম খুব কমে গেল, তাহলে মিউচুয়াল ফান্ডে আপনারা ইন্ডেক্স ফান্ডে টাকা রাখতে পারেন, যেখানে ইটিএফে টাকা রাখা হয়, এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে টাকা রাখা হয়, মানে একটা বাস্কেটের মধ্যে একগুচ্ছ শেয়ার মিলে একটা ইন্ডেক্স ফান্ড তৈরি হয়। এইগুলোই আজকে বলার বিষয় ছিল। অনেকেই আমাকে আমার কাছে জানতে চেয়েছেন যে এখন কোথায় বিনিয়োগ করবেন, তা সেই ক্ষেত্রে আমি মিউচুয়াল ফান্ডের যে সার্বিক ব্যাপারগুলো বললাম, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে তার ক্যাটাগরিতে মিউচুয়াল ফান্ডের যে ক্যাটাগরি রয়েছে সেখানে কোন ক্যাটাগরিতে এখন খুব ভালো পারফর্ম করছে এই মানে টার্মাল অবস্থার মধ্যে, সেইগুলো দেখে আপনার সেখানে বিনিয়োগ করুন। আমি আশা করব যে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানান। এবং আমি আরও মানে আমরা আর কিছুদিন আলোচনা করব এই শুল্ক যুদ্ধ নিয়ে, কারণ শুল্ক যুদ্ধ কী এফেক্ট হচ্ছে, সারা পৃথিবীতে কী ঘটনা ঘটছে সেটাও কিন্তু আমাদের সবার জানা দরকার। যদিও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং সংবাদপত্রে সেই খবরগুলো পাই, কিন্তু তাও কিন্তু সেগুলো আমাদের আমার মনে হয় যে প্রত্যেকেরই সেগুলো একটু জানা উচিত। যাই হোক, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে থাকুন, থামবেন না। নমস্কার।